বারবার পিছিয়ে যাওয়ার পর অবশেষে সুপ্রিম কোর্টে উঠল RGKar কাণ্ড। এই মামলাটি শুধু একজন চিকিৎসকের উপর হওয়া নির্যাতনের বিচার পাওয়ার লড়াই নয়, বরং বিচার ব্যবস্থার কার্যকারিতা ও তদন্ত প্রক্রিয়ার স্বচ্ছতার উপরও প্রশ্ন তোলে। নির্যাতিতার পরিবারের অভিযোগ, সঠিক সময়ে আবেদন করা সত্ত্বেও তাদের বক্তব্য যথাযথভাবে শোনা হয়নি। তাহলে কি এই মামলার মাধ্যমে আইনি কাঠামোর দুর্বলতা প্রকাশ পাচ্ছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট করে দিয়েছেন যে, নির্যাতিতার মা বাবার জন্য নতুন আবেদন জমা দেওয়াই শ্রেয়। এর মানে কি হাইকোর্টের সিদ্ধান্ত যথেষ্ট ছিল না, নাকি সুপ্রিম কোর্ট চাইছে আরও শক্তিশালী আইনি ভিত্তি তৈরি করতে? এটি স্পষ্ট যে, হলফনামা আকারে নতুন আবেদন দিলে অভিযোগের গুরুত্ব বেড়ে যায় এবং তদন্তকারীদের দায়বদ্ধতা আরও দৃঢ় হয়। অন্যদিকে, বিয়ের বক্তব্য আরও সন্দেহের জন্ম দেয়। তদন্ত সংস্থা জানিয়েছে, তাদের কাছে সমস্ত অভিযোগের উত্তর আছে, কিন্তু কিছু প্রশ্নের উত্তর অভিযুক্তদের পক্ষেও যেতে পারে। তাহলে কি তদন্ত এখনও অসম্পূর্ণ, নাকি কিছু তথ্য গোপন রাখা হচ্ছে? নির্যাতিতার পরিবারের অভিযোগ অনুযায়ী, তদন্তের মূল কিছু দিক উপেক্ষিত হয়েছে, যা বিচার প্রক্রিয়াকে দুর্বল করছে। যদি সত্যিই তদন্তের গাফিলতি থেকে থাকে, তাহলে ভবিষ্যতে এই ধরনের মামলায় নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পাবে তো? RGKar মামলা এখন একটি বড় আইনি পরীক্ষা। এর রায় শুধু নির্যাতিতার পরিবারের জন্য নয়, বরং ভবিষ্যতে এমন ঘটনায় আইন কতটা কার্যকর হবে, সেটিরও দৃষ্টান্ত স্থাপন করবে। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ কি বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাস পুনরুদ্ধার করবে, নাকি এই মামলা আরও দীর্ঘায়িত হয়ে নির্যাতিতার পরিবারকে হতাশ করবে? সেটাই এখন দেখার বিষয়। RGKar কাণ্ডের ভবিষ্যৎ কী হবে? সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত কি নতুন মোড় আনবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।